আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি, 2 নম্বর আয়াত সেটা পড়েছিলাম। 1 নম্বরে বলেছিলাম ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু, মনে আছে না নাই? আমার ভাইয়েরা, কাল কিয়ামতের মাঠে যেদিন বিচারের দিন শুরু হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। ফয়সালা যখন হয়ে যাবে, লাম্মা কুদিয়াল আমরু, যখন ফয়সালা হয়ে যাবে, হুকুম হয়ে যাবে, যখন জান্নাতীদের জন্য জান্নাত, জাহান্নামীদের জন্য জাহান্নাম, যখন ফয়সালা হয়ে যাবে, শয়তান বলবে, ওয়াকাল শাইতান, শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করেছিল। আল্লাহ ওয়াদা করে নাই? এ কথা কোন, আল্লাহ ওয়াদা করে নাই? ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি, আল্লাহ যেটা ওয়াদা করেছিল সেটাই হক ছিল। সেটা শয়তান নিজে বলবে, শয়তান নিজেই কব এটা, শয়তান নিজের থেকে নিজেই কব যে এটা আল্লাহ তোমাকে লোক ওয়াদা করছিল আর সেটাই হক ছিল। এবার শয়তানকে প্রশ্ন করা হবে, তুমিও তো ওয়াদা করেছিলে। শয়তান বলবে, ওয়াওয়াতুকুম, হ্যাঁ আমি ওয়াদা করেছিলাম, ফাআখলাফতুকুম, তা আমি খেলাফ করেছি, কারণ আমি শয়তান, আমার ওয়াদা করা, ওয়াদা খেলাফি করাই আমার কাম। পাশে তো হাল্লা হইতেছে, ওয়াদা কইরা যদি ওয়াদা পূরণ করি তাহলে আমি আর শয়তান কে? কথাটা বুঝছেন না নাই? ওয়াদা কইরা যদি ওয়াদা পূরণই করি তাহলে আমি আর শয়তান কে? আমারও তো একটা কাম আছে, সবারই একটা কাম আছে না গো? কাম আছে না? শয়তানের কাম কি? বিপরীত করা না পক্ষে করা? বিপরীত, বিপরীত করা না। আল্লাহ কইছে বান্দা এটা কর, শয়তানে কইছে এটা করিস না। আল্লাহ কইছে বান্দা এটা করিস না, শয়তানে কইছে এটা কর। এটাই তো শয়তানের কাম। আল্লাহ বলে বান্দারে, আমার হুকুম, আমার হুকুম, আল্লাহর ঘরে দান কর। শয়তানে বলে পাগল, পাগল রে, আল্লাহর ঘরে দান করবি পরে, আগে বাড়িতে ঘর সাইডটা ফাঁকা কর। আল্লাহ বলে বান্দারে, চুগলি গীবত গাবি না। শয়তানে বলে অন্তরের মজাও পাবি না।
আল্লাহ বলে বান্দারে মিথ্যা কথা বলবি না, শয়তানে বলে অন্তরের মজাও পাবি না, মাতাব্বরি করতে পারবি না, নেতাগিরি হইতে পারবি না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলে বান্দারে জিনা করা মহাপাপ, শয়তানে বলে পাগল চান্স পাইছত কইরা ল, তওবা করলে পাবি মাপ। এই তো শয়তানের কাজ। এ বাবা, দুনিয়ার জমিনে শয়তানের উপরে অনেক মানুষ বাহানা দিব, আল্লাহর দরবারে যখন পাকড়াও হয়ে যাবে, যখন ধরা খেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মানুষ বাহানা করবে, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিত। এই যে আয়াতটা যে কইছি, কেল্লিগা কইছি, এখন কই সব দোষ নন্দ ঘোষ আছে না? বাহানাবাজি মানুষ আছে না? হ্যাঁ, ছেলে বাবার সাথে বাহানা করে, ছাত্র তার উস্তাদের সামনে বাহানা করে, স্ত্রী তার স্বামীর সাথে বাহানা করে। কথা কোন ঠিক কিনা? যেই জায়গা ধরা পড়ার জায়গা যায় বেহেই বাহানা করে, করে না? এ কথা কোন করে না বাহানা? তো কিয়ামতের দিন বাহানা করতো না? মানুষে বাহানা করতো না? যদি বলা হয় বাবারে নামাজ কেন পড়ো না, বাবা বলে বাবা আমার নামাজের সময় হয় নাই, আমার নামাজ পড়ার টাইম হয় নাই, দাড়ি পাকে নাই, আমি বড় হব, আমি মুরব্বী হব, তারপর নামাজ পড়ব। কথা কোন ঠিক কিনা? যুবকরে যদি বলা হয় রে যুবক নামাজ কেন পড়ো না, যুবক বলে আমার নামাজ পড়ার সময় হয় নাই, বাহানা আর বাহানা। স্ত্রীকে যদি বলা হয় রে স্ত্রী নামাজ কেন পড়ো না, স্ত্রী বলে তুমি আগে ঠিক হও না। কথা কোন ঠিক কিনা? নিজে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ঠাড়া পড়া মিছা কথা দিনের মধ্যে 200টা কই, আমি কোনো আমলই করি না, আমার বউরে জন কই নামাজ পড়ো তখন কি করবো? আগে নিজে ভালো হইলেছে। এখন কথা কোন কইব না নাই? আমি যেটা আমল করি না এটা যদি মানুষের কইবার লিগা কই, মানুষের উল্টা কইতো না যে তুমি কথা নি পানির মাছ আমি জানি না, কইব না নাই? এই যে বাহানা আমার ভাইয়েরা, দুনিয়াটা বাহানার উপরে চলে। ছোট বাচ্চা বড়দের সাথে বাহানা করে, ছেলেরা বাবার সাথে বাহানা করে, শিক্ষকের সামনে ছাত্ররা বাহানা করে। এই যে বাহানার জামানা, বাহানা করবে কিয়ামতের মাঠেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে, আল্লাহর দরবারে দাঁড়িয়েও বাহানা করবে। মানুষ বাহানা করবো যে আল্লাহ আমার সংসার আছিল, আল্লাহ আমার ছেলে সন্তান অনেকগুলা ছিল, আল্লাহ আমার সংসারে এমন এমন কষ্ট ছিল, কোনো বাহানা চলবে না। চলবে? এ কথা কোন চলবে?
মহিলা মানুষ যদি বাহানা করে, তারে আসিয়ারে দেখায় দিবে, বিবি আসিয়াকে দেখায় দিবে। কোন মহিলা বাহানা করবে, মরিয়ম রে দেখাইয়া দিবে। কোন মহিলা বাহানা করবে, বিবি রাহিমাকে দেখানো হবে, তার কথা উল্লেখ করা হবে। রে বাবা, বাহানা কেমনে করবা? আমার আল্লাহ কোরআনের মধ্যে অপর একটা আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম, আজকের দিন কোনো বাহানা চলবে না। রে কাফেরের দল, এ অস্বীকারের দলেরা, শুনে নাও, শুনে নাও, আজকের দিন কোনো বাহানা চলবে না। আজকের দিন মতলব কিয়ামতের দিন। আমার আল্লাহ বলবে, আজকের দিন কোনো বাহানাই চলবে না, কোনো বাহানাই চলবে না। তুমি নামাজ পড়ছো না, তার হিসাব দিতে হবে। তুমি যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, তারও হিসাব দিতে হবে। তুমি ধন দৌলত ভালো রাস্তায় খাটাও নাই, ওইটারও হিসাব দিতে হবে। তন্ন তন্ন করে হিসাব হবে, কোনো বাহানা চলবে না। এই মুখটারে বন্ধ করে দেবে, হাত তার আপন জায়গায়, জবান খুলে যাবে, হাত তার উত্তর দেবে, আল্লাহ এই আমি হাতের দ্বারা এই এই গুনাহ করাইছে। কথা কোন ঠিক কি না? আল্লাহ বলে, ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। বান্দারে, দুনিয়ার জমিনে যা করে এসেছো তারই প্রতিফল পাইবা, তারই প্রতিফল পাইবা, অন্যথা অন্য কিছু পাইবা না। তুমি একটা করছো, আর একটা আশা করবা, সারা জীবন বাটপারি করছো, সংক্ষেপে করে তুমি জান্নাতে যাবার চাও, এত সোজা? এ কথা কন না, এত সোজা না। কিছুদিন আগে এক বাটপাড়া আমার হোস করে, হুজুর এমন কোন দোয়া হিয়াই দেন, একটা দোয়া পড়লেই জানি জান্নাতে যাইয়া। এ কথা কোন এরকম শর্টকাট দোয়া আমরা নবী করে আইতে গেছে? এ কথা কোন শিখাইতে গেছে? শিখাইছে? শর্টকাট রাস্তা শয়তানের রাস্তা, কথা কোন ঠিক কিনা? শর্টকাট রাস্তা শয়তানের রাস্তা। আমাকে ইসলামের মধ্যে এরকম শর্টকাট কোন রাস্তা আছে? জান্নাতে যাওয়া একদম সহজ রে বাবা, জান্নাতে যাওয়া একদম সহজ, একদম সহজ, যদি মানতে পারি। না মানলে, না মানলে বড় কঠিন, বড় কঠিন রে বাবা। এ বাবা, যেই দায়িত্বের মধ্যে আছেন, আপনি একজন বাবা, বাবার কর্তব্য পালন করুন, বাহানাবাজি চলবে না। আপনি একজন বড় ভাই, বড় ভাইয়ের দায়িত্ব পালন করুন, বাহানাবাজি চলবে না। আপনি একজন স্বামী, স্বামী স্ত্রীর প্রতি করণীয় কর্তব্য পালন করুন, বাহানাবাজি চলবে না। আপনি একজন শিক্ষক, ছাত্রদের প্রতি করণীয় হক আপনি মাথা মারতে হবে, বাহানাবাজি চলবে না। এই কথা এই জন্য বলছি, আমার আল্লাহ কোরআনের মধ্যে অপর এক জায়গায় বলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। কিয়ামতের মাঠে একদল কাফেরের দল আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা, ও আমাদের রব, ও আমাদের পালনকর্তা, ও আল্লাহ, আরিনাল্লাযাইনি আদাল্লানা, আল্লাহ আমাদেরকে যারা পথভ্রষ্ট করত, আল্লাহ আমাদের যারা নেতা ছিল, যাদের কথা মতো আমরা দুনিয়ার বুকে চলতাম, যাদেরকে আমরা সম্মান করতাম, যাদেরকে মানতাম, যাদের কথা মতো চলতাম, আল্লাহ ওই সমস্ত নেতাদেরকে, ওই সমস্ত গার্জেনদেরকে আমাদের সম্মুখে হাজির করিয়ে দাও। তাদেরকে আমরা পদদলিত করতে চাই, তাদেরকে আমরা বুকের মধ্যে পাড়া দিয়ে জাহান্নামে যেতে চাই। জোরে কন নাউযুবিল্লাহ। এই যে বললাম, বাহানাবাজি চলবে না বাবা, দুনিয়ার জমিনে বাহানাবাজি চলবে না। আপনি যেই দায়িত্বে আছেন, দায়িত্ব পালন করুন।